করেছে, ওই বাতিল আদেশে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান কমিটির ৮ জন সদস্য, তাদের ভাষায় সংখ্যাগরিষ্ঠরা, তারা জনাব ফারুক আহমেদের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন। দ্বিতীয়ত হচ্ছে তাদের বক্তব্য, তারা একটা অনুসন্ধান করেছেন, একটা সত্যান্বেষণ কমিটি, সেই কমিটি রিপোর্টের ভিত্তিতে তার মনোনয়নটা প্রত্যাহার করা হয়েছে। আমরা আদালতকে বলেছি, যখন এমন কোনো অভিযোগে কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হয়, তাহলে আইনের শাশ্বত বাণী হচ্ছে তাকে শোকজ করতে হবে, তাকে জানতে হবে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনার কি বক্তব্য আছে। তাকে বক্তব্য, তার বিরুদ্ধে আনীত অভিযোগ খণ্ডানোর কোনো সুযোগ জনাব ফারুক আহমেদকে দেওয়া হয়নি। আরেকটি যেটি বলেছে সেটি হচ্ছে যে দেখেন, এই পরিচালকরা নিয়োজিত হন বোর্ডের এক্সিস্টিং কাউন্সিলরের মধ্যে থেকে। জনাব ফারুক আহমেদকে যখন অগাস্ট 2024 তারিখে মনোনয়ন দেওয়া হয়, তিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কাউন্সিলর ছিলেন। দুর্ভাগ্যজনকভাবে জনাব আমিনুল ইসলামকে যখন পরিচালক মনোনয়ন দেওয়া হয়েছে, তখন তিনি কাউন্সিলর ছিলেন না। আমাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল হিসেবে একটা কাগজ উল্লেখ করলেন যে সেটা হচ্ছে 29শে মে 2025 তারিখে জনাব আমিনুল ইসলামকেও কাউন্সিলর হিসেবে আরেকজনের পরিবর্তে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য ছিল যে এটা সম্ভব না, কারণ কোনো একজন ব্যক্তির পরিবর্তে কাউকে নতুন করে কাউন্সিলর নিয়োগ করতে গেলে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী সেই প্রক্রিয়াটা অনুসরণ করা হয়নি। আরেকটি বিষয় খেয়াল করে দেখেন, 29শে মে যারা ফারুক আহমেদকে তার মনোনয়নপত্র প্রত্যাহার করছেন, আবার 30 তারিখ শুক্রবারের দিন যেন আমিনুল ইসলামকে তাকে মনোনয়ন দিচ্ছেন, এবং 29 তারিখে যখন আমার এটা প্রত্যাহার করে দিচ্ছেন, ওই দিনে যেন আমিনুল ইসলামকে কাউন্সিল করানো হচ্ছে, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। এই সমস্ত বিষয়গুলো আমরা বলেছি। বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল আরেকটি কথা বলেছিলেন যে আমাদের এই রিট পিটিশনটি চলতে পারে না। আমরা আদালতকে, উনি বলেছিলেন যেটা সালিসি বোর্ডের ব্যাপার, আমরা সেটা আদালতকে বলেছি যে সালিসি বোর্ডের একটি বিষয় নয়, যেহেতু আমরা জাতীয় ক্রীড়া পরিষদের এই যে আদেশ, যে আদেশ দ্বারা আমার ক্লায়েন্ট সংক্ষুব্ধ, সেটি ফাইল করেছেন, সুতরাং রিট পিটিশনটা মেনটেনেবল। আপনারা দেখেছেন যে দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদের দুই পক্ষের শুনানি হয়েছে। অ্যাট ওয়ান স্টেজ আদালত আসলে কোনো আদেশ পাস করেননি, না দিয়ে আমাদেরকে বলেছেন যে আপনারা প্রয়োজন মনে করলে এই মামলাটি অন্য কোনো কোর্টে শুনানি করতে পারেন। তো আমাদের দীর্ঘ শুনানির পরও আমি আদালতের কাছে প্রার্থনা করেছিলাম যে আপনি একটি আদেশ দেন, কিন্তু তিনি বলেছেন যে না, আপনারা অন্য কোর্টে শুনানির জন্য ব্যবস্থা করুন, আপনাদেরকে সেই সুযোগটি করে দিলাম। এই পর্যায়ে এই মামলাটি এখন আছে।
আপনারা কি অন্য কোর্টে
বললাম, আমরা যেহেতু আদালতের সামনে কুইকেস্ট পসিবল টাইম, সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে এসেছি, আমাদের বক্তব্য হচ্ছে তিনি এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে আছেন, কারণ জাতীয় ক্রীড়া পরিষদ গত 30শে মে শুক্রবার বন্ধের দিন যে আমিনুল ইসলাম সাহেবকে নিয়োগ করেছেন পরিচালক হিসেবে, এটা তো আমরা বলেছি এটা সম্পূর্ণ অবৈধ। আমরা এও বলেছি যে 29শে মে 2025 তারিখে জনাব ফারুক আহমেদকে তার মনোনয়ন প্রত্যাহার করার যেটি করেছেন এবং যে অভিযোগে করা হয়েছে সেই অভিযোগ সম্পর্কে তাকে তার কোনো উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, তাকে কি তথ্য অনুসন্ধান করে তার কোনো কিছু করা হয়নি। সুতরাং এটা ন্যায় বিচারের সম্পূর্ণ পরিপন্থী। যেহেতু ন্যায় বিচারের পরিপন্থী, এই বিষয়টি আদালতের সামনে বিচারাধীন। আজকে আদালতের শেষ ছুটি হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমাদের ক্লায়েন্টের সঙ্গে, জনাব ফারুক আহমেদের সঙ্গে পরামর্শক্রমে আমরা আমাদের পরবর্তী আইনি পদক্ষেপ নেব। তবে কথাটি বললি, বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্টের সামনে এখনো পর্যন্ত বিচারাধীন, যেহেতু মামলাটি এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি।
তার মানে তো।